সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে চলে এলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে যে আমাদের কয়েকটি ভুলের কারণে কিন্তু আমরা এই মাঘ ফাল্গুনে যে গাছে ফুল ফল আসার কথা অনেক ক্ষেত্রে আসে না, তো সে বিষয়ে একটি সতর্কতামূলক ভিডিও আজকে বলা যায়। তো এখন কিন্তু পৌষ মাসের শেষের দিকে, এই সময়টা কিন্তু গাছের জন্য খুবই সেন্সিটিভ একটি সময়। তো আমরা বেশ কিছু ভুল করে থাকি। ছাদ বাগান কিংবা নিচের গাছগুলোতে আমরা অনেক সময় অতিরিক্ত পানি দিয়ে ফেলি গাছে। তো বিশেষ করে যে নিচে যে সমস্ত গাছগাছালি আছে ওই গাছগাছালিতে যদি আমরা পানি দিই এখন, তাহলে কিন্তু গাছে ফুল বা মুকুল আসার সম্ভাবনা কিন্তু একেবারেই কম। আর সেই সাথে যারা ছাদ বাগান আমরা করছি, তো এই ছাদ বাগানের গাছগুলোতে আমরা খুবই অল্প পরিমাণে পানি দিতে পারি, কারণ এই পানির পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলেই কিন্তু এই গাছে ফুল আসবে না। দেখেন একেবারে কীরকম কম পানি দিয়েছি এখানে, আমি খুবই অল্প পানি দিয়েছি। এখন একটু ভিজিয়ে দেবো জায়গাটা। তো মোট কথা হচ্ছে গাছটা যেন মরে না যায়, মোটামুটিভাবে স্বাভাবিকভাবে যেন বেঁচে থাকে, অতিরিক্ত পানি যেন গাছ কোনো মতে না পায়, তো সে বিষয়টি নিশ্চিত করতে হবে। তাহলে কিন্তু আমাদের গাছে ফুল বা মুকুল আসার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো সেই সাথে আরেকটা বিষয় আপনাদের সাথে আমি আলোচনা করব, যে অনেক সময় অভিযোগ পাওয়া যায় যে লিচু গাছে বিশেষ করে বেশি যে লিচু আসে না। তো লিচু যদি না আসে তাহলে এই সময়টাতে আমরা কিন্তু অতিরিক্ত একটু বোরন ব্যবহার করতে পারি। বিশেষ করে দুই গ্রাম বোরন পাউডার যদি এক লিটার পানি এই হারে মিশিয়ে আমরা এখন একটু গাছে স্প্রে করে দিই, সেটা কিন্তু অনেক কাজে লাগবে যে মুকুল আসার ক্ষেত্রে। এছাড়া অন্যান্য যে গাছগুলো আছে সেই গাছগুলোতে কিন্তু আমরা পানির পরিমাণটা একেবারেই কমিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একেবারে প্রায় শুকনো বলা যায়, তবে একেবারে গাছটা যেন কোনো মতে পানির অভাব বোধ না করে সে বিষয়টিও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। দেখেন গাছটা কিন্তু বড়, আর গাছে কিন্তু পানির ঘাটতি আছে বলে কিন্তু গাছের পাতা দেখে মনে হয় না। তো খুবই একটু মানে খেয়াল রাখবেন অতিরিক্ত যে এই গাছটা যেন পানি সংকটে না পড়ে এবং সেই সাথে যেন অতিরিক্ত কোনো পানি গাছের গোড়ায় না যায়। আর কাটিমন আম কিন্তু একটু আগে চলে আসার কথা, তো এই গাছগুলো খুব সতর্ক থাকবেন। আর আম গাছে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আম গাছে কিন্তু আমরা এখন একটু কীটনাশক স্প্রে করতে পারি এই মুহূর্তে। মুকুল আসার আগ মুহূর্তে কিন্তু আম গাছে কীটনাশক স্প্রে করা খুবই ভালো। তো সেটা যদি করা যায় তাহলে আর আরেকবার স্প্রে করা যাবে মুকুলটা যখন ফোটার আগে, পুরোপুরি ফোটার আগে স্প্রে করা যায়। আর একটা করা যায় স্প্রে, সেটা হচ্ছে যে যখন মুকুলটা বলের আকার ধারণ করে, ছোট ছোট একটু বলের আকার ধারণ করে, তখন আরেকবার স্প্রে করা যায়। তো এই হচ্ছে আম গাছের জন্য বিশেষ টিপস। তাহলে কিন্তু আম সবগুলো টিকে যাবে।
আর এই সময় গাছের কিছু পাতা লাল হয়ে গেলে আপনারা হতাশ হবেন না, কারণ গাছের পাতা কিন্তু এই সময়টাতে একটু লাল হতেই পারে। বিশেষ করে এই সময় কিন্তু গাছের পাতাগুলো একটু ঝরে যায়। এই দেখেন এই চাইনিজ কমলা গাছ, এখানে কিন্তু পাতা নেই বললেই চলে, অনেক কমে গেছে পাতা। তো এটা হতাশ হওয়ার কিছু নেই, নতুন পাতা গজাবে এবং সেই সাথে এখানে কিন্তু একেবারে ফুল চলে আসবে ইনশাল্লাহ। তো খুবই অল্প সময়ে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু ছাদ বাগানের যাবতীয় ফুল, ফল, সবজি সমস্ত রকমের গাছ সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। আর কারো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।